তৃণমূলের কন্দলে উত্তাল ভাটপাড়া ভাটপাড়া পৌরসভার কুড়ি নম্বর ওয়ার্ডের কাউন্সিলর অভিমন্যু তেওয়ারির বনাম সংসদ পার্থভূমিকে চিফ ইলেকশন এজেন্ট সৌরভ সিংয়ের বিবাদকে কেন্দ্র করে সংঘট চরমে ওঠে অতঃপরে এলাকায় রাস্তার উপরেই দুই বিদ্যমান নেতাকে ঠেকাতে পুলিশ ছুটে আসে কাউন্সিলর অভিমন্য তেওয়ারির অভিযোগ এবং স্থানীয় তৃণমূল কর্মী পালের বাড়িতে এসে সৌরভ সিং গালিগালাজ করে খবর পেয়ে আসলে সৌরভ সিং তাকে প্রাণে মেরে ফেলার হুমকি দেয় এরপরেও অভিযোগ আট সাত আটজন জন গুন্ডা নিয়ে এসেছিল এইভাবে ওয়ার্ডের কর্মীদের হেনস্থা করলে তিনি প্রতিবাদ করবেন বলে জানালেন কাউন্সিলর অভিমন্য তেওয়ারি আপনারা দেখছেন নিউজ নদীয়া এক্সপ্রেস চ্যানেলটিকে সাবস্ক্রাইব লাইক শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখুন न्यूज नदिया एक्सप्रेस आगे <laughs> आगे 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 आगे

এ উনি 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 আমতাতে জিজ্ঞেস করছিলেন কি হয়েছে আমি ওকে বলছিলাম যে এরকম কষ্ট না কি হয়েছে আপনি চলে যান তো ওই দিকে ওই গাড়ি নিয়ে আসলো গালাগালা স্টার্টটা দিল সামনে গেল সামনে লাগছে জট করে করে চলছে অনেক মহা বাবা ছিল সব ছিল আছে আর কি আছে

ये जो पैसा पाया है ना ये यहां पे ट्रांसफर हो गया नमस्कार स्वागत है वो आपके बिल का पेग तो पूरा ना है लोन की वसूली और कंजम्पशन बिल ₹107 का सरफिंग के निकाल कर दे दिए ये सरफिंग का है अगर मैंने इसको 22 को चला आप सीधे-सीधे टॉप करो ₹1000 पाए तो टाइम पे आई बिल्कुल डिफरेंस तो जावे नहीं और कोई कार्ड नहीं है तो अपन सारा हिसाब से लिख आता ठीक है জানি না ওই প্রস্তুত বলে একজন আছে ওর কাছে কয়েকদিন থেকে হুমকির ফোন আসছে বারবার এবং সেই হুমকির ফোনে ওকে মারার হুমকি দেওয়া হচ্ছে এবং টাকা চাওয়া হচ্ছে এটা নিয়ে একটা সূত্রপাত এখন শুনলাম যে এখানে একটা অশান্তির মহল হয়েছিল আমি প্রশাসনকে পাঠাই প্রশাসনকে বলি যে কোনো রকম অশান্তি যেন না হয় এটা দেখার জন্যে এবং নেতৃত্বকেও জানানো হয়েছে ব্যাপারটা দেখা হচ্ছে যে কিভাবে কি হয়েছে তার যেটা হবে সেটা দেখা বিষয়টা হলো তৃণমূল হতেই পারে এটা একটা বিষয় নিয়ে হয়েছে সেটা নিশ্চয়ই সেজন্য আপনাকে বললাম যে নেতৃত্বের কাছেও জানানো হয়েছে কুনের কুণের হুমকি তো সব এখন বাচ্চাদের কথা বাচ্চারা কি বলে এটা নিয়ে কান দিলে হবে যারা বলছে তারা অতি বাচ্চা খুন এবং এ গুলি ফুলি এসব বাচ্চাদের কথা বাচ্চাদের মতন বলছে ওগুলো নিয়ে কান্দি না যেটা করার প্রশাসনকে জানিয়েছে প্রশাসন তার উপযুক্ত ব্যবস্থা নেবে এবং প্রদ্যুৎ এবং রাহুলকে যে গালাগালি দিয়েছে দিয়েছে তারা এখন একটা যে এফআইআর করবে প্রশাসন তার ব্যবস্থা নেবে না না এটা নিয়ে কোনো অশান্তর ব্যাপার নয় এই আজকের মধ্যে এটাকে দেখে নেওয়া হবে সৌরভ সিং যিনি আছেন এখানে দুজনে বাড়িতে এসে ওকে গালাগালি দিয়েছে বলেছে ওকে মেরে ফেলবে আমি বিশেষ মানে বিষয়টা বেশি জানি না ও আমাকে ফোন করলো আমি সঙ্গে সঙ্গে আসলাম এখানে দাঁড়ালাম পুলিশকে ইনফর্ম করলাম পুলিশ আসলো অপোজিট সাইড থেকে সৌরভ সিং আসলো আমি ওর আমাকে জিজ্ঞেস করলো কি হলো আমি বললাম কি কেন গালাগালি দিচ্ছো বাড়িতে এসে তুমি একটা জনপ্রতিনিধি আমাদের পার্টি তুমি একটা কর্মী হিসাবে আছো তারপরে লোকের সামনে আমার কি বার্তা যাবে আজকে দু বছর ধরে যেভাবে আমরা জগদল বিধানসভা আটপুরকে শান্তি সৃষ্টি বাজিয়ে রেখেছি তুমি ওইটাকে নষ্ট করছো তো আমাকে বলছে কি আমার অর্জুন সিংকে মারতে আমাকে দু মিনিট সময় লাগেনি তাহলে তুমি কোথার কাছে এখনই তোমাকে চারগুলি মেরে এখানে ফেলে দেবো এখন ভাই তুমি মারতেই পারো তোমার ভাই অনেক বড় ব্যাপার আছে তুমি অনেক বড় নেতাদের সঙ্গে থাকো তুমি আমাকে মারতেই পারো ওই নিয়ে গালাগালি দিল আমি ও বললাম মাঝখানে পুলিশ এসে ওকে সাইড করিয়ে নিল আমি জানি না আমি বিষয়টা জানি না আমাকে একটা ওয়ার্ড কাউন্সিলর হিসাবে ওরা ফোন করলো কি বাইরে থেকে এসে চারটে গুন্ডা আটটা আটটা গুন্ডা নিয়ে এসে আমার বাড়িতে ঢুকেছে সেই জন্যে আমি এখানে দাঁড়িয়েছিলাম আমি ও কি করে না করে আমি আজকে তৃণমূল কংগ্রেস হয়ে গিয়ে আমি বলবো কিনা না সৌরভ সিং ঠিক আছে যে অন্যায় আছে অন্যায় আছে আমার ওয়ার্ডে যে লোককে যে কেউ নেতা হারাসমেন্ট করবে আমি ওয়ার্ডের লোক সামনে দাঁড়াবো দাঁড়াবো করছে আমি আজকে আপনার সামনে কেন বলতে যাব করছে না আজ হতে পারে অর্জুন সিং ওকে আমাদের দলে পাঠিয়ে দিয়েছে এবার তুমি সন্ত্রাস করো আমার বিজেপির তরফ থেকে আমি তৃণমূল কংগ্রেসকে ডিফেম করবো এটাও হতে পারে আমি মন নিতে পারি কুড়ি নম্বর কাউন্সিলর হুমকি দেওয়া হয়েছে আপনার নাম করে লোক গিয়ে বাড়িতে থ্রেট করেছে হুমকি দিয়েছে এবং প্রকাশ্যে জড়িয়ে পড়লো প্রাক্তন চেয়ারম্যান এবং কাউন্সিলর বর্তমান প্রথম কথা এই মামা ভাগনা গেম আছে এদের এ দেখুন ছবিটা কে মামাকে ভাবে এ মামা আছে এ ভাগনা এই দুটো এর সঙ্গেই হয়েছে ঝামেলা দুজন মধ্যে আমার নাম এ বলছে গুল্লু বলছে এর ভিডিও আছে আমার কাছে এর ভাগনা বলছে কি জোর করে আমার নামটা যে বলেছে নেওয়ার জন্য যাই না কারণটা কি হ্যাঁ হতে পারে ওটা এরা সবসময় চায় যাতে এরা ভালোভাবে কমাতে পারে এদের ওইটাই আছে মোটিভটাই ওটাই আছে তোলাবাজি এই যে বিজনেসম্যান আছে এই যে যার ছবি দেখালাম প্রদূত হ্যাঁ এ তো ভারী চিটিং বাজ বালি পথরে

ওই সময় ওর জন্মও হয়নি ওই সময় ওর জন্মও হয়নি ও আজকে আচ্ছা অভিমন্যু তুয়ারি যে বলেছে ও কোন জিজ্ঞেস করুন ও কখন জয়েন করেছে পার্টিটা আমাদের ও তো কোনোদিন ফ্ল্যাগও ধরেনি কনসিলার টিকিট পেয়ে গেছে কোনোদিন ঝান্ডা ধরেছে ও পার্টির আমাদের কনসিলার টিকিট পেয়ে গেছে আমরা 98 এইট থেকে আমার ফ্যামিলি তৃণমূল কংগ্রেস করে ও বাচ্চা ছিল যে এখন বলছে সব থেকে বড় নেতা আমি বলছে সাংসদের উপরে আমি পার্থ উপরে আমি অভিষেক দাও উপরে আমি দিদির উপরেও আমি বড় বড় কথা ওই অভিমানি ও বাচ্চার ছেলে আছে এখন নতুন নতুন এসে কনসিলার হয়েছে কোনো পার্টি জয়েনও করে নি এখন বাচ্চা ছেলে করতে দিন না না দেখুন পার্টির ঝমেলা না এটা পার্টির ঝমেলা না যেহেতু আমি ওইখান থেকে যাচ্ছিলাম এরা কালকেও বলেছে আমার নামে ব্লেম দিয়েছে কি ওর ভাগনা নাকি আমার নাম নিয়ে গালাগালি দিয়েছে তো তো মামা ভাগনা কি হচ্ছে না হচ্ছে আমি কেন ওর মধ্যে যাব যেতে যাব আমি ওইখান থেকে যাচ্ছিলাম রাস্তা দিয়ে তো আমাকে দেখে টোন কাটলো আমি বললাম ওকে সম্রাট বলছেন যে বিষয়টা উচ্চনিক সূত্রেকে জানানো হবে অবশ্যই আমিই জানিয়েছি আমিও জানিয়েছি পরশдакও জানিয়েছি আমি কি কথা বলছো বলিস বল কালকে আইসো কালকে বসে কথা হবে ওকে থ্যাংক ইউ